হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির কিমা দিদি, কিমা আমাদের কিমা দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। যথারীতি কিমা দিদি কালকে একটা লাইভ করেছে, সেই লাইভে একটা মানে বক্তব্য, নতুন একটা বক্তব্য, আবার একটা নতুন গল্প ওনারা ফেলেছেন ওনারা। কারণ কি, কালকে তোমরা সবাই দেখেছো আমি সকালবেলা একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটাতে প্রথমে একটা গল্প ফাঁদা হয়েছিল টুকির চ্যানেলে একটা গল্প ফাঁদা হয়েছিল কি চীনা নতুন নতুন চীনার জীবনে নতুন প্রেমিকের আগমন, চীনা ওই কারণে ফ্ল্যাট নিয়ে ছাড়লো আর কি, এরকম একটা বক্তব্য পেশ করেছিল। যথারীতি সেই গল্পটাই দিদি মানে এদের একটা কিন্তু মানে এদের একটা ব্যাপার এমন রয়েছে যে একটা যে কোনো জিনিসকে এরা মার্কেটে নিয়ে আসে এবং তার সূত্র কোথায় থাকে? comment box. সূত্রটা হচ্ছে comment বক্স। এই টুকিও এই প্রেমের গল্পটা নিয়ে আসলো, সূত্র কোথায় না comment বক্সে ওনাকে কেউ comment করে গেছে যে সে ফ্ল্যাটের ওখানেই থাকে, কিন্তু সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। তার comment বক্সে লিখে গেছে যে চীনা প্রেমে পড়েছে ওই ফ্ল্যাটেরই একটা ছেলে যে নাকি বিবাহিত, তার সঙ্গে ওই যে যেদিনকে লোডশেডিং হয়েছিল ছাদে গেছিল না, ভাবুন ছাদে একটা মেয়ে লোডশেডিং হলো, ছাদে একদিন গেল, গিয়েই ভাই প্রেম হয়ে গেল। আমাদের সৌভাগ্য যে সেই পুরুষটার সঙ্গে সেই দিনকেই যে চীনাকে শুইয়ে ঠাপিয়ে বাচ্চা বের করে দেয়নি, এটা আমাদের সৌভাগ্য, বুঝতে পেরেছেন তো? যাই হোক, সেখান থেকে উঠে আসলো একটা নতুন গল্প কিনা, হ্যাঁ চীনা নতুনভাবে প্রেমে পড়েছে। চীনার ফ্ল্যাটে মানে ফ্ল্যাটটা কেন ছেড়েছে না, চীনা ওই ফ্ল্যাটে ওই ছাদে গিয়ে কারো সঙ্গে চোখাচোখি একটু আর কি মানে আর কি প্রেম করার ইচ্ছা, প্রেম প্রেম ভাব জন্মেছিল, সেটা ল্যাটা দেখে ল্যাটা হেভি খচে গেছে, লেটা উত্তম মধ্যম পিটিয়েছে। উত্তম মধ্যম পিটানোর জন্য ও কি করেছে, ফ্ল্যাটটা ছেড়ে বেরিয়ে গেছে। আর একটা কারণ হচ্ছে দিদি টাকি গেছিল, তোমরা সবাই জানো দিদি টাকি গেছিল এবং টাকিতে গিয়ে ওইখানে কি কি আছে মানে ওর এটা একটা মাছের বাজারের মানে মাছের আড়ত বা মাছের বাজারের সামনে ওর মানে ফ্ল্যাটটা, সেটা তো চীনা নিজেই বলেছে, যেখান থেকে প্রচুর মাছের গাড়ি যায়, মাছের আষ্টে গন্ধ মানে এই তোমার ফ্ল্যাটের মধ্যে ভীষণভাবে লাগে, ওকে রুম ফ্রেশনার ইউজ করতে হয়, তোমরা সবাই দেখেছো। সেখানে বলছে যে ও ওই ফ্ল্যাটটায় গেছিল ওই কারণের জন্য, মানে ওখানে ওই ফ্ল্যাটটা কোথায় থাকে কোন জায়গায় থাকে এমন এমন লোক ঠিক করে এসছে যে যে কোনো সময় ও ফ্ল্যাটে কখন ঢুকছে, যদি ল্যাটাকে নিয়ে ঢোকে বা অন্য কোনো পুরুষকে নিয়ে ঢোকে, যে কোনো সময় ওর কাছে যে কোনো ভিডিও ক্লিপিংস চলে আসতে পারে, ছবি চলে আসতে পারে, সেইটা বুঝতে পেরেই মানে চীনা কি করেছে ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে এসছে। আবার তার সঙ্গে শুধু এটা কি বললে ভিউয়ার্সরা খাবে, শুধু এই গল্পটা দিলে ভিউয়ার্সরা খাবে, এর সঙ্গে আরেকটা গল্প জোড়ালো কি না চীনা আবার নতুন প্রেমে পড়েছে, চুল কেটেছে চীনা, কি জন্য নতুন লুক, কেন লুক ক্রিয়েট করলো, নতুন চুল কাটলো কেন না চুলটা কাটলো নতুন প্রেমিক, নতুন লুক, নিউ লুকে তার কাছে যেতে হবে। আবার আজকে নেল এক্সটেনশন, সেটা এখনো মনে হয় দিদি দেখে উঠতে পারেননি। তা আজকে দিদি নেল এক্সটেনশন করেছে, আজকে সকালের ব্লগিংয়ে চীনা দেখালো, চীনা নেল এক্সটেনশন করেছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন করেছে হাতে এবং খুব ভালো লাগছে, কারণ ওর হাতগুলো সত্যিই খুব সুন্দর আর ওকে লাগছেও ভালো। আর ওর বাড়িতে মানে আজকে দেখালো যে ও সকালবেলায় ওরা বেরিয়েছে, ওর মা, ও আর ওর বৌদি আর ওর দাদা, চারজনেই বেরিয়েছে। বেরিয়ে ওরা কি করেছে না ইসে কি জানি বলে, চীনা নেল এক্সটেনশন করিয়েছে, ওর বৌদিকে এক হাতে নেল এক্সটেনশন করিয়ে দিয়েছে এবং ওর মা ফেসিয়াল করেছে। এবার চীনার comment বক্সে দেখলাম একজন comment লিখেছে যে তুমি নেল এক্সটেনশন করিয়েছো, তোমাকে ভীষণ ভালো লাগছে, কিন্তু তোমার বৌদিকে মানে কি বলবো, কাককে ময়ূরপুচ্ছ লাগালে কখনোই মানে ময়ূর হয় না, কাক ময়ূরপুচ্ছ লাগালে কখনো ময়ূর হয় না। আমি জানি না মানুষ এই ধরনের comment করে একটা মানুষকে নিচা দেখিয়ে কি আনন্দ পায়, কি আনন্দ পায়। মানে ওর বৌদি নেল এক্সটেনশন করেছে, সেখানে বলতে পারতো যে মানে নেল এক্সটেনশন করেছে চীনাকে ভালো লাগছে, কিন্তু ওখানের বৌদিকে টেনে, তার মানে কি বলতো, ওদের মধ্যে যাতে একটা এই comment টা পড়লে ওর বৌদির মনে একটা কষ্ট হবে, মনে একটা কষ্ট হবে এবং তার মনে একটা হীনমন্যতায় ভুগতে পারে সে যে দেখো আমার ননদ এক্সটেনশন করিয়েছে, ওকে বলছে ভালো লাগছে, আমাকে বলছে ভালো লাগছে না। মানে এরা হচ্ছে এমন নোংরা মানসিকতার, এদের নোংরামি ছাড়া আর কিছু আসে না। আরেকজন দেখলাম চীনার comment বক্সে গিয়ে comment লিখে আসলো যে ওর নাম কি বলে, তুমি যে রেভিনিউটা ইনকাম করছো ছেলের নাম করে, তাহলে তুমি তো সেখানে শুধু কেন সেই টাকাটা দিয়ে নিজে ফুর্তি করছো, নিজে ফুর্তি করছো কেন? সেখানে তো তোমার বাচ্চার জন্য তো। তা আপনি কি করে জানলেন যে সে চীনা তার বাচ্চার জন্য টাকা পয়সা রাখছে না, বা যা টাকা ইনকাম করছে সবটা নিজের ফুর্তির কাজে লাগাচ্ছে, সে কিছু সেভিংস করছে না, সে ছেলের জন্য কোনো টাকা পয়সা রাখছে না? আপনি জানেন? আপনি কি জানেন? হ্যাঁ, এই যে আমাদের জাস্ট বলতে বসলো যে মানে রিয়েল লাইফ আর রিয়েল লাইফ দুটো আলাদা। চীনা বলেছে যে আমাদের ক্যামেরার সামনের জীবন, ক্যামেরার পেছনের জীবন আকাশ পাতাল পার্থক্য। দিদি বললো হ্যাঁ, ও তো ক্যামেরার সামনে একরকম বাঁচে আর ক্যামেরার পিছনে ছেলের জন্য হেভি দুঃখ পায়, কষ্ট পায়। হ্যাঁ, আপনি কাকে বলছেন? আপনি কাকে বলছেন? যে মহিলার জীবনে কোনো সম্পর্কেরই সম্মান নেই, যে নিজে সম্মানকে বেঁচে খায়, সম্পর্ককে বেঁচে খায়, একটা রেড লাইট এরিয়া থেকে একজন পুরুষ মানুষ তুলে এনে তাকে বিয়ে করে তাকে সমাজে স্বীকৃতি দিয়ে দু দুটো বাচ্চা দিয়ে কাজের লোক না তাকে মানে কি বলবো, শ্বশুর বাড়ির কারো কোনো দায়িত্ব পালন করতে হয়েছে না, শ্বশুরের দায়িত্ব না, শাশুড়ির দায়িত্ব না, ভাসুর না, ননদ না, দেওর, কারো দায়িত্ব নয়, কারো দায়িত্ব নয়। আলাদা আলাদা বাড়ি টাড়ি করে তাকে দু দুটো কাজের লোক দিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে রেখেছে। তারপরেও সেই মহিলা কি করেছে, মেয়ে যখন পড়তে গেছে কলকাতায়, সেই সময় মেয়ের ওখানে যাতায়াত করতে করতে প্রেম প্রীতি মারিয়েছে। মেয়ে উচ্চ মাধ্যমিক পড়ছে, মা প্রেম প্রীতি মারাচ্ছে। এতই ছেলে মেয়ের সঙ্গে বন্ডিং এর সম্পর্ক, ছেলে হ্যাঁ অল্প বয়সে বিয়ে করে আলাদা বাসা ভাড়া নিয়ে ঘর জামাই হয়ে থেকে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তাহলে বলুন তো, তারা যদি আজকে এসে মানুষকে জ্ঞান দেয় যে তুই মিথ্যেবাদী, তুই মিথ্যে কথা বলিস, ভাই নিজেরটা দেখুন। জবের থেকে ওয়াইটিতে এসছেন, জবের থেকে আপনার ভিডিও আমি দেখছি, একটা ভিডিও মিথ্যা ছাড়া সত্যি দিয়ে আপনি করেন না। একটা আগের দিন একটা কি রটনা রটালো না, চীনাকে উদুম পিটিয়েছে, একদম পিঠ ফিট দাগদা করে ফেলেছে, গাল টাল ফাটিয়ে দিয়েছে, একদম সেই লেভেলের গিয়ে মেরেছে, সেই লেভেলের গিয়ে মার, এমন মার মেরেছে যে ওর মারের চোটে মুখ টুক ফেটে ফুটে গেছে। ওর বাবাকে তো বাঁশ দিয়ে ফেলে পিটিয়েছে, কে না টন্ডিপের বাবা। টন্ডিপের বাবা বাঁশ কেটে রেখেছিল, সেই বাঁশ দিয়ে পিটিয়েছে, আবার জায়গা মতন খুঁচিয়েও দিয়েছে। হ্যাঁ, তারপরে তো টন্ডিপেরই ভিউয়ার্সরা প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেল এই কথাটা শুনে। স্বাভাবিক, তারা প্রচন্ড পরিমাণে বাচ্চাটাকে ভালোবাসে, বাচ্চাটাকে নিয়ে তারা চিন্তাগ্রস্ত। আজকে বাচ্চার মা চলে গেছে বলে তারা এতটাই ভালোবাসে বাচ্চাটাকে যে খাট, একটা লাখ টাকার ওপরে খাট পর্যন্ত তারা দিয়ে দিল গিফটে, আলমারি, খাট, তারপরে ঘরে ওর নাম কি বলে জামা কাপড় থেকে, খেলনা থেকে, গাড়ি থেকে কোনো কিছু বাদ দেয়নি, কোনো কিছু বাদ দেয়নি। ভিউজ একবারের জায়গায় তিনবার চারবার করে ভিডিও দেখে ভিউজ দিয়েছে, যাতে ছেলেটার আয় উন্নতিতে কোনো রকম, বাচ্চাটার যেন কোনো রকম কষ্ট না হয়। সেখানে দাঁড়িয়ে বেচু কি করেছে, দিনের পর দিন সেইটার সুবিধা নিয়েছে। এইবার এই যে ভিউয়ার্সদেরকে খাওয়ালো, যে মানে ওকে নিতে আসছিল দলবল নিয়ে, দলবল নিয়ে নিতে আসছিল এবং সেখানে তাকে মারধর দিয়ে পাঠানো হয়েছে। কেসটা কে খেলো, কেসটা কে খেলো? আজকে বলা হলো টন্ডিপদের বাড়িতে এসছে, টন্ডিপদের বাড়িতে এসে মারধর খেয়েছে। আজকে যদি কোনো রকম আইনি স্টেপ চীনা নেয়, ফাঁসবে কে? ফাঁসবে কে? টন্ডিপ ফাঁসবে, টন্ডিপ ফাঁসবে। এই মহিলা কিন্তু সেফ সাইড গেম খেললো, সেফ সাইডে থাকবে, কিন্তু ভিউজ কে কামালো? উনি কামালো। উনি যখন ধরা পড়ে গেলেন এবং যখন মানে বোঝা গেল, সেই দিনকে দুটো লাইভ, একটা না দুটো ভিডিও একটা লাইভ করেছে। একটা ভিডিওতে যেখানে ওনার ভিউজ নেমে হ্যাঁ 3 থেকে 4 হাজার, হার্ডলি 5 হাজারে গিয়ে ঠেকেছিল, সেখানে 21,000 ভিউজ হয়েছে। ভাবুন, এই নোংরামি করে। পরের দিন উনি কি খেলতে বসলেন, সারা দিন ধরে ছকটা খেললেন। খেলার পরে ভিউয়ার্সদের কি চিন্তা ভাবনা, ভিউয়ার্সরা কি ভাবছে এই কথাটা ছোড়ার পরে, ভিউয়ার্সরা ওনার সম্বন্ধে কি ভাবছে, ভিউয়ার্সরা কতটা গিললো কথাটা, ভিউয়ার্সরা কতটা সত্যি মনে করলো, সেটা সারা দিন ধরে দেখলো। দেখার পরে ভাইয়ের লাইভে গেল, ভাইয়ের ওখানে যখন ভাই বলছে এইসব গুজব কে এইসব করেছে আমি জানি না, সেখানে ওনার মানে মুখের থেকে বের করে বলতে পারলো না যে এই গুজবটা আমি রটিয়েছি।
এই নোংরা কথাগুলো আমি রটিয়েছি, বলার ক্ষমতা হলো না। তারপরে লাইভে এসে হম্বি তম্বি চম্বি, হ্যাঁ তোমাদের দেখালাম যে তোমরা কিভাবে নোংরামি দেখতে পছন্দ করো, তোমরা নোংরামি দেখলে কিভাবে ভিউজ দাও, তোমরা নোংরামিকে কিভাবে সাপোর্ট করো, তোমরা ভালো ভিডিও দেখতে চাও না। এটাই তোমাদের শিক্ষা দিলাম যে দেখলে মিথ্যা কথা বলে কিরকম ভাবে এইরকম তুড়ি বাজিয়ে তুড়ি বাজিয়ে ভিউজ গেন করা যায়। কেসটা পুরো অন্যদিকে ঘুরিয়ে দিল। মানে কতটা সাতির দিমাগ হলে একটা মহিলা এরকম নোংরামি করতে পারে, একটা মহিলা এরকম নোংরামি করতে পারে। পুরো নোংরামিটা করলো, করে ভিউজটা আর্ন করলো, পুরো নোংরামির দায়ভারটা ভাইয়ের ওপরে চাপালো, যদি কেস খাস ভাই তুই খাবি, আমি সেফ সাইড থাকবো করে। এইবার যখন দেখলো ভিউয়ার্সরা খেপে গেছে তখন বলছে যা করেছি বেশ করেছি, এবার আমার ভিউজের জন্য আমি আর কাউকে দেখবো না। ও তো ভীষণ মানে ওরা ভীষণ ওই যে চুদুপুদু, ওই ওদের নিয়ে আমি আর অত কিছু দেখবো না, ওরা ওই কি করে, ওরা চুপচাপ থাকে, ওই জন্য ওদেরকে সবাই এইরকম করতে পারে। আমি এইবার রাম পাট দেবো কি না মিথ্যা কথা বলেছে, ক্লিক বেট ও যদি খেলে আমি এইরকম মিথ্যা কথা বলে ভিউজ কামিয়েছি, বেশ করেছি। ভাই আপনার লাইফটাই তো মিথ্যে, আপনার জীবন শুরু হয়েছে মিথ্যে দিয়ে, আপনি টিকে আছেন মিথ্যের ওপরে, আপনার পুরো লাইফটাই নোংরামি। আপনি বলছেন আমি যদি আজকে আজকে আবার পুরোনো ফর্মে ফিরি না, তোকে দেখবি প্রতিদিন এক একটা পুরুষের সঙ্গে তোকে শুইয়ে ফুলশয্যা করিয়ে দেবো। ভাই আপনি আসলে কি বলুন তো, বিভিন্ন জায়গায় ফুলশয্যা করে করে এত ফুলশয্যায় ওস্তাদ হয়ে গেছেন। আপনি তো বন্ধ ঘরের দরজার ভেতরে ফুলশয্যাটা সারেন, বিভিন্ন পোজে বিভিন্ন রকমভাবে ফুলশয্যা সারেন আর কি। তো সেই কারণে আপনার ওই ফুলশয্যার যে এক্সপিরিয়েন্সটা আপনার প্রচণ্ড বেশি আর কি। জায়গায় জায়গায় যান, এক এক দিন এক এক রকম স্পটে গিয়ে আপনি ফুলশয্যা করেন, তাহলে সেই ফুলশয্যাটাতে কি হয়, আপনার এক্সপিরিয়েন্সটা তো অনেকটা গ্যাদার করেন। এবার আপনি তো বন্ধ ঘরের দরজার উপরে ভেতরে মানে আর কি অভিজ্ঞতাটা সঞ্চয় করেন, সেটাকে মুখের দ্বারা আপনার ভিউয়ার্সদেরকে যদি সেই সুখটা না দিতে পারেন, আপনার ভিউয়ার্সরা তো চটি গল্প শুনতে ভালোবাসে, কারণ আপনার ভিউয়ার্সরা আপনারই মতন মেন্টালিটি, না হলে কোনো ভদ্র সভ্য রুচিশীল মানুষ আপনার ভিডিও কখনো দেখতে পারে না, তাদের রুচিতে বাঁধবে। আপনি বলছেন এরপরে আমি আমার আসল রূপ যদি দেখো, আমি এবার আসল রূপে নেমে আসি কিরকম, শুনুন, আপনার আসল রূপে চিনার এইটা ছেঁড়া যায়, আপনার আসল রূপে চিনার এইটা ছেঁড়া যায়, বুঝলেন? চিনার আপনার ওইসব ভিডিও দেখেই না, চীনা আপনার ভিডিও দেখেই না। এই যে এত বক্তব্য পেশ করেন, এই মেরে দিলাম, এই ফাটিয়ে দিলাম, এই এইখানে ডলে দিলাম, ওই ওইখানে বিচুটি ডলে দেবো, ওই ওইখানে দেখবেন আবার বেশি বিচুটি ডলতে গিয়ে না এমন না হয় আইনের মারফত আপনার জায়গা মতন বিচুটির প্রলেপ লেগে যায়, যেই বিচুটির প্রলেপ আর চুলকাতে চুলকাতে মাংস তুলে ফেললেও বিচুটির প্রলেপ না ওঠে, এমন না পরিস্থিতি হয়ে যায়, দেখবেন। বুঝতে পেরেছেন? বাড়াবাড়ি বলে না, অতির পরে ইতি আছে, বাড়াবাড়িটা একটা লেভেল পর্যন্ত করবেন।
একটা লেভেল পর্যন্ত করবেন। আপনি কি মনে করেন আপনাকে কেউ ভয় পায়? আপনাকে কেউ এইটা দিয়েও পোষে না। ছোট ছোট ক্রিয়েটাররা আপনাকে জুতায়, ছোট ছোট ক্রিয়েটাররা মুখের মাধ্যমে আপনাকে জুতায়। আপনার এতটাই নির্লজ্জ, আপনার লাজ লজ্জা নেই, কান কাটা, তারপরে এসে আপনি বসে পড়েন, বসে পড়েন। কি মারাতে গেছেন বান্ধবীর বাড়িতে? এই তো দুই দিন আগে ওর নাম কি বলে, টাকির নাম করে কোথায় রাত কাটিয়ে আসলেন কেউ জানে না, আপনার ভিউয়ার্সরা জানে না, আপনার হাজবেন্ড জানে না আপনি কোথায় গিয়ে রাত কাটালেন। আপনি হোটেলে ছিলেন না আপনি কারো বাড়িতে গিয়ে ঢুকেছিলেন, হেদিয়েছিলেন, আপনার ভিউয়ার্সরা জানে না, আপনার ভিউয়ার্সরা জানে না, আপনার হাজবেন্ডও জানে না। আমি ভালো করে বলতে পারি আপনার হাজবেন্ডও জানে না কোন চুলায় গিয়ে আপনি মুখ মেরে আসলেন, মুখ মেরে আসলেন। সেখান থেকে এসে আপনি কি চীনা ফ্ল্যাট ছাড়ছে। কেন ফ্ল্যাট ছাড়ছে না, ওই যে টাকিতে গিয়ে উনি দেখে এসছে, ও মাছের বাজারের কাছে থাকে, ওইখানে থানা কোনখানে কি কি আছে সব দেখে টেকে এসছে। এইবার যে কোনো দিন লোক ফিট করে এসছে, যা মানে চীনার ফ্ল্যাটে কখন কে ঢুকলো কখন কে বেরোলো, এই ঢুকে যদি কিছু করে বা ওখানে চীনা কারোর সঙ্গে থাকে, সঙ্গে সঙ্গে এমন হতে পারে যে ভিডিও ক্লিপিংস চলে আসতে পারে, ফটো চলে আসতে পারে, এই জন্য চীনা ওইখানে থাকলো না। শুনুন, আপনাকে একটা কথা বলি, নোংরামি যার করার ইচ্ছা হয় না, রনে বনে জঙ্গলে যেখানে খুশি গিয়ে সে নোংরামি করতে পারে। আপনি করছেন, দেখছেন না? আপনি ডেসপারেটলি আপনার 61,000 সাবস্ক্রাইবাররা আপনার কি ছিঁড়তে পারছে? দিব্যি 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 দিনের পর দিন গিয়ে আপনি রাতের পর রাত এক এক দিন এক এক জায়গায় গিয়ে কাটিয়ে আসছেন। আপনার ভিউয়ার্সদের প্রশ্ন করার মুরদ আছে যে আপনি কোথায় রাত কাটাচ্ছেন, কি করে একটা housewife হয়ে দিনের পর দিন আপনার সংসার ফেলে আপনি আজকে বান্ধবীর বাড়ি, কালকে কুতকুল্লা, পরশু হচ্ছে ওর নাম কি বলে বসিরহাট, তরশু অমুকের হাট, তারপরের দিন টাকি, হ্যাঁ এরকম জায়গায় জায়গায় ঘুরে রাত কাটাচ্ছেন, কি করে কাটাচ্ছেন? কোনো সভ্যভদ্র ফ্যামিলির হাউস ওয়াইফরা এরকম বেলেলাপানা করে চলতে পারে না। আপনি চীনাকে বেলেলাপানা করতে দেখেন, চীনা কোথাও রাত কাটায়নি, চীনা কোথাও রাত কাটায়নি, কিন্তু আমরা প্রায় দিনই দেখতে পাই আপনি মাসে অন্তত 3 থেকে 4 বার আপনার বাড়ি ছাড়া অন্য কোথাও রাত কাটান, রাত কাটান। তাহলে আগে আপনি আপনার শিক্ষাটা বজায় বলুন, বলুন আপনি এই নোংরামিগুলো কি করে করেন? আপনি তো চীনাকে প্রতিদিন নোংরামি করতে দেখেন, আমরাও আপনাকে নোংরামি করতে দেখি, কিন্তু আপনার ভিউয়ার্সরা আপনাকে প্রশ্ন করে না, প্রশ্ন করে না, কারণ তাদের সেই মুরদটাই নেই, তাদের সেই সিদ্ধারাটাই নেই আপনাকে যে আপনার নোংরামির জন্য প্রশ্ন করবে। চীনা আজকে মানে ওর নাম কি বলে ফ্ল্যাটে পরিষ্কার পরিচ্ছন্ন ইসে দেখাচ্ছে, ব্লগিং দেখাচ্ছে, আপনি নোংরামি দেখতে পাচ্ছেন। চীনা খাবার খাচ্ছে, আপনি নোংরামি দেখতে পাচ্ছেন। চীনা মালাই মার্কে চা খাচ্ছে, আপনি নোংরামি দেখতে পাচ্ছেন। চীনা নাইটি পরছে, আপনি নোংরামি দেখতে পাচ্ছেন। আর ভাই আপনি সব মানে সশরীরে গিয়ে নোংরামি করছেন, আপনি সেটা দেখতে পাচ্ছেন না। কি হাস্যকর না, কি হাস্যকর না? হ্যাঁ, আপনি থ্রেট দিচ্ছেন আমি এবার যদি নিজের ফর্মে ফিরি তাহলে তোকে আমি বুঝিয়ে দেবো।
চীনার ঘন্টা ফারাক পড়ে, চীনার ঘন্টা ফারাক পড়ে, বুঝতে পেরেছেন? আপনি নোংরামি করুন না, নোংরামি করুন, আপনি নোংরামি করে আপনার মুখোশটা বোঝান। আমরাও তো চাই আপনার ভিউয়ার্সদেরকে আপনি দেখান আপনি কি নোংরা মহিলা, সেটা আপনার ভিউয়ার্সরা দেখুক। যারা মাথায় তুলে আপনাকে নাচছে তারা দেখুক আপনি কি, আপনি চিজটা আসলে কি, তারা দেখুক যে আপনি কতটা কদর্য, কতটা নিকৃষ্ট মানুষ, সেটা তারা দেখুক, তারা দেখুক তারা কাকে সমর্থন করছে, কাকে মাথায় তুলে নাচছে। হ্যাঁ, আর আপনার ভাই দেখুক, ভাই দেখুক যে কোন মানে খাল কেটে কোন কুমিরকে বাড়িতে এনেছে, কোন রাঘব বোয়ালকে বাড়িতে এনেছে, যে কিছুই আর মুখ ফুটে ফুটে বলার ক্ষমতা নেই। ভাইকে যদি বলে ভাই ওঠ, ভাই উঠবে। ভাইকে যদি বলে ভাই বস, ভাই বসবে। কারণ ভাইয়ের তো কোনো ক্ষমতাই নেই, ভাইয়ের তো কিছু ক্ষমতাই নেই। চীনা নিউ লুক ক্রিয়েট করেছে নতুন প্রেমিকের সঙ্গে মানে আর কি যাবে বলে। আবার বলছে এই তুই ল্যাটার সঙ্গে ওর নাম কি বলে পুরীতে গিয়ে এই করবি ওই করবি না, তাহলে কোনটা সত্যি? একবার বলছে নতুন প্রেমে পড়েছে, আর ল্যাটাকে ও পাত্তা ফাত্তা দিচ্ছে না, পাত্তা আর দিচ্ছে না ল্যাটাকে। ল্যাটা তো টাকার জন্য ওর পেছন পেছন দৌড়াচ্ছে, কিন্তু ও ল্যাটাকে অত প্রায়োরিটি দিচ্ছে না। এই সেম গল্পটা কিছুদিন আগে ও সেবক দাদাকে নিয়ে খাওয়াতে চেয়েছিল যে চীনার জীবনে নতুন আরেকজন পুরুষ মানুষ ঢুকেছে, সেবক দাদা চীনার সেবকের প্রতি আসক্ত হয়ে গিয়ে আর ল্যাটাকে পাত্তা ফাত্তা দিচ্ছে না। তারপরে দেখলো ভিউয়ার্সরা খেলো না। এখন আবার এই ফ্ল্যাটটা ছাড়ার পেছনে, ফ্ল্যাটটা ছাড়ার জন্য একটা নতুন গল্প ফাঁদলো কি না, চীনা হ্যাঁ ফ্ল্যাটে একটা পুরুষের সঙ্গে প্রেম মারিয়েছে, সেটা ল্যাটা জানতে পেরেছে, ল্যাটা জানতে পেরে মানে উত্তম মধ্যম চীনাকে দিয়েছে মারধর, সেই জন্য চীনা এখন আর ফ্ল্যাটে যাচ্ছে না। আবার বলছে যে চীনা ওকে পাত্তা দিচ্ছে না, কিন্তু ও পুরীতে ওর সঙ্গে যাবে, ওখানে ল্যাটার সঙ্গে সময় কাটাবে। মানে কোনটা তাহলে আপনারা সত্যি ভাববেন, কোনটা সত্যি ভাববেন? আসলে তো গল্প যখন মানুষ ফাঁদতে থাকে এক এক সময় এক এক রকম গল্প হ্যাঁ ওনারা তৈরি করে, নিজেদের মতন তৈরি করে নেয়। আর যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি এই গল্পটা কোথায় পেলেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? হ্যাঁ প্রমাণ আছে তো, প্রমাণ আছে, comment বক্সে প্রমাণ। হ্যাঁ চীনাকে মেরেছে, মার খেয়েছে, এত বড় মিথ্যা কথা দিদি বললেন কি করে? এই জিনিসটা একদম করা উচিত হয়নি। টন্ডিপের comment বক্সে গিয়ে সব ভিউয়ার্সরা লিখেছে এইটা করা একদম উচিত হয়নি, আমরা প্রত্যেকে টেনশনে পড়ে গেছি, এইভাবে আমাদের ফিলিংস নিয়ে খেলার কোনো মানে হয় না। কি বললো? হ্যাঁ মেরেছে তো, মার খেয়েছে তো। কোথায় মার খেয়েছে? আরে ভাই comment বক্সে মার খেয়েছে, comment বক্সে কেমন জুতানো জুতিয়েছে লোকে। তাহলে মিথ্যা কথা বলেছে দিদি? না দিদি মিথ্যা কথা বলেনি, comment বক্সে মার খেয়েছে, comment বক্সে জুতোর বাড়ি খেয়েছে, দিদি তো সেই কথাটাই বলেছে। মানে ভাবুন, মানে ভিউয়ার্সদেরকে কিভাবে সি বানাচ্ছে, ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলছে, ভিউয়ার্সদের উঠাচ্ছে নাকে দড়ি দিয়ে আর বসাচ্ছে, উঠাচ্ছে বসাচ্ছে, আর ভিউয়ার্সরা ওনার কথায় উঠছে আর বসছে। আসলে কি বলতো, যেই সব ভিউয়ার্সদের মেরুদণ্ড থাকে না, তাদের এরকমই করা উচিত। মানে লাথাতে লাথাতে ভিউয়ার্সদের লাথিয়ে লাথিয়ে ভিউজ গেন করছে, লাথিয়ে লাথিয়ে লাথি মারছে, ভিউয়ার্সরা গিয়ে ভিউজ দিচ্ছে, লাথাচ্ছে, ভিউয়ার্সরা গিয়ে ভিউজ দিচ্ছে। কারণ লাজ লজ্জা কোনো কিছুই নেই তার ভিউয়ার্সদের। অন্য সব ক্রিয়েটারদের ভিউয়ার্সরা হলে তারা মুখে থুতু ফেলে থুতু ফেলে চলে যেত। হ্যাঁ, কি বলছে, আমার ভাইয়ের ভিউজ কম কিন্তু like বেশি। ওরে বাবা, আগের দিনের ভিডিও করলো 31 মানে 32,000 ভিউজ হয়েছে। ওই যে দালাল ফালাল নিয়ে আর কি, যে ট্রেন্ডিং টপিক, এখন হচ্ছে আমাদের সোনা বাবা হচ্ছে ট্রেন্ডিং টপিক বলে যে ভিডিওটা করলো, সেই ভিডিওটাতে ভিউজ হয়েছে 32,000। 32,000 ভিউজের মধ্যে like পড়েছে কটা? ও মানে 1900, 1900, 1900 like পড়েছে। ভাবুন, দিদি বলছে প্রচুর like পড়ে ভাইয়ের ভিডিওতে, comment মানুষ না করুক আর না করুক, ভিউ যা হোক না হোক, কিন্তু ভাইকে like করে প্রচুর লোক, প্রচুর লোক পছন্দ করে। 31,000 ভিউজের মধ্যে like করেছে মাত্র 1900 জন। তার আগে তারপরে একটা, তার আগে একটা, পরে একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে ভিউজ হয়েছে কয়টা? 31,000 ভিউজ, সেখানে like করেছে কতজন? 1800 জন। হ্যাঁ, তাহলে 1800 মানে 2000 লোকও পুরোপুরি like করে না ওর ভিডিওগুলো, সেখানে ওর ভাইকে প্রচুর লোক ভালোবাসে। তাহলে বুঝতে হবে যে এই 1900 লোক বা 1800 লোক যারা like করছে, এটাই হচ্ছে জেনুইন ভিউয়ার্স। বাদ বাকি যারা দেখছে তারা নেগেটিভ ওয়েতে ভিডিও দেখছে আপনার ভাইয়ের। বাদ বাকি যারা আপনার ভাইকে দেখছে তারা নেগেটিভ ভাবে দেখছে। আপনার comment বক্সেও তাই অবস্থা। দেখুন গিয়ে আপনার comment বক্সে আপনি যে ভিডিওগুলো করেন, যা ভিউজ হয়, কটা like পড়ে আর কটা comment পড়ে, সেখানে কটা নেগেটিভ comment পড়ে। কালকেও আমি দেখেছি আপনার comment বক্সে একজন comment করেছে, ছি, মানে ভাবতে লজ্জা লাগে যে আপনার বাড়িতেও একটা মেয়ে আছে, আপনার বাড়িতেও একটা মেয়ে আছে, দিনের পর দিন পরের বাড়ির একটা মেয়ের জীবনকে এইরকম দুর্বিষহ করে তুলছেন, আপনার লজ্জা করে না যে আপনার বাড়িতেও একটা মেয়ে আছে? কিন্তু এমন কান কাটা দেখুন, এমন কান কাটা দেখুন, লাজ লজ্জা কিছু আছে? মানুষ বলতে বলে যার দু কান কাটা সে চলে গ্রামের মাঝখান দিয়ে, যার এক কান কাটা সে যায় সাইড দিয়ে। এ হচ্ছে দু কান কাটা নির্লজ্জ, মানে গ্রামের মাঝখান দিয়ে চলছে, কোনো লজ্জা নেই তো, কোনো লজ্জা নেই, না মান সম্মানের লজ্জা আছে, না সোশ্যাল স্ট্যাটাসের লজ্জা আছে, কিচ্ছু লজ্জা নেই, কিচ্ছু লজ্জা নেই। এর পরিবারের লোকরাও এর সঙ্গে সম্পর্ক রাখতে, পরিবার বলে কেউ নেই তো, পরিবার ওই যে হাতে গোনা কয়েকজনকে দেখিয়েছিল, দেখেছে যে ওই নাম কি বলে, শাশুড়ির মারা যাওয়ার পরে ওই দূরে থাকে, তাদের দেখেছেন তো? তাদের দেখে বুঝতে পেরেছেন তো এর কালচার, এর রুচি, এর কোয়ালিটিটা কি দেখে বুঝেছেন তো? হ্যাঁ, এটাই হচ্ছে এর অরিজিনাল জায়গা, অরিজিনাল জায়গা। তা সেই লাতখোরগুলো ওয়াইটিতে এসে সাবস্ক্রাইবার গেন করে, ভিউজ আর্নিং করে নিজেকে যদি এখন বিশাল স্ট্যাটাস সম্পন্ন, বিশাল কোয়ালিটি সম্পন্ন মানুষ মনে করে, তাহলে সেটা হাস্যকর ছাড়া আর কিছু নেই। চীনার কিচ্ছু নেই। চীনার বাবা মা অসভ্য নোংরা, চীনার বাবা নোংরা ভিডিও করে, চীনা নোংরামি করে, চীনার মা নোংরামি করে। ভাই উনি ভীষণ সৎ, উনি তো দারুণ দারুণ ভিডিও করে, উনি নোংরামি করে না। উনি সারা দিন রাত্রি হ্যাঁ অন্য পুরুষের সঙ্গে অন্য জায়গায় গিয়ে হ্যাঁ ছক্কা পুটের যখন গেমটা খেলেন তখন উনি ভুলে যান উনি কি করেন, উনি কি করেন ভুলে যান। পরের বাড়ির মেয়ের বিশ্লেষণ মারাতে খুব ভালো লাগে, আর নিজে আধবুড়ি বয়সে নোংরামি মারাচ্ছে সেই বিশ্লেষণটা মারানোর ক্ষমতা নেই। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এই সাবজেক্টটা নিয়ে আগে একটা ভিডিও করেছিলাম, 22 মিনিটের ভিডিও, যেটা একটা গান দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এমন কপাল যে আমি ভিডিও ডিলিট করতে গিয়ে, আগের ভিডিও ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটাও ডিলিট করে দিয়েছি, যার জন্য আবার আমাকে নতুন করে ভিডিও করতে হলো। এবং একটা সাবজেক্টে তোমরা জানো যে একবার ভিডিও করলে সেই সাবজেক্টের ওপরে আবার একটা ভিডিও করার ঠিক ইন্টারেস্ট থাকে না, বা সেইভাবে সে মানে সেই ভিডিওটা সেইভাবে করা হয় না, আগেরটা যতটা ভালো হয় পরেরটা হয়তো সেইভাবে হয় না, আমার তাই মনে হয়। যাই হোক, তোমরা দেখে বলবে যে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম, অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।